এই যে হাঁসের ডিম সিদ্ধ দিছি, একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে খোসাটা ঠিক থাকবে। এটা দিয়ে রেসিপি তৈরি করব, সিদ্ধ দিয়ে পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। এই যে আমি এখন হাঁসের ডিম ভুনা করব। হাঁসের ডিম, আদা রসুন, পেঁয়াজ, গরম এলাচ একে একে আপনাদের দেখাচ্ছি। এখন দিয়ে দেব হলো তেল। দেব লবণ, হলুদের গুঁড়া, এদিকে হলো ডিমটারে ভেজে নেব। নতুন ডিম ছিল তো, তেলটা ই হয়ে গেছে, পরবর্তীতে আবার দেখাচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। এখন দিয়ে দেবো হলো পেঁয়াজ। একটু তেল লাগবে। পেঁয়াজটা ভেজে আপনাদের দেখাচ্ছি। এখানে মশলা কষানোর পানি দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে হলো এলাচ। হাঁসের যে কোনো ডিম ভুনাতে এলাচ দিবেন, ভালো লাগবে। এই যে হলো আদা রসুন। ডিম ভুনাটা কষান হোক মশলাটা, তারপরে ডিম দিয়ে দেব, আর জিরা গুঁড়া পরে দেব। এখন দেবো কাঁচামরিচ। কষানো হোক, পরবর্তীতে আবার দেখাচ্ছি। মশলা কষানো হয়েছে, এখন দিয়ে দেবো ডিম। ডিমগুলি দিয়ে ভালো করে কষিয়ে নেব। পরবর্তী আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো ভাজা জিরা। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এই যে হাঁসের ডিম কষানো হয়ে গেছে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। তেলের উপরে এসে পড়ছে। এখন হাঁসের ডিমটা হয়ে গেছে, আপনাদের পরিবেশন করে দেখাবো। অল্প তেলে রান্না করছি। এই যে ডিম কষাটা হয়ে গেছে, হাঁসের ডিম কষা। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।